আমি মোহাম্মদ, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। ভুট্টা বাড়িতে রাত্রিবেলা পানি দিতেছি। দেখুন কীরকম শীত, কুয়াশায় ঘন অন্ধকারাচ্ছন্ন অবস্থা। এই অবস্থায় ভুট্টা খেতে পানি দিতেছি। এই দেখুন পানি দিতেছি। তো সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে যারা সদস্য। কিছু গান গাবো। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার পাশে কেউ নেই বন্ধু, তুমি শূন্য ছাড়া। দূর আকাশে চাঁদের পাশ। কেউ লাইভে তো দেখতেছি আমাকে ফলো করতেছেন না, মনটা খুবই খারাপ হয়ে গেল। এত রাত্রিবেলা একটা লাইভ নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।